আচ্ছা, আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টার করব, যে যেই চ্যাপ্টার থেকে এই পরীক্ষাগুলো, এই এসএসসি গ্রুপ সিডি, রেল, তারপরে ডাব্লিউবিপি, ANM GNM, এই পরীক্ষাগুলোয় বিভিন্ন ধরনের কোশ্চেন আসবে এই চ্যাপ্টারটার থেকে। তো এই চ্যাপ্টারের মেনলি অঙ্কগুলো করব। থিওরি কিন্তু আমার কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এই তেজস্ক্রিয়তার, ওই থিওরি ওই ভিডিওটা করা আছে, কারো যদি থিওরি জানতে হয় তাহলে ওই ভিডিওটা দেখবে। আজকে মেনলি অঙ্ক করবো তেজস্ক্রিয়তার, তো অঙ্কই মেনলি পরীক্ষায় আসে। তো এই অঙ্ক করার জন্য যে টুকটাক জিনিসগুলো জানতে হবে সেগুলো বলে দিচ্ছি, এগুলো জানলেই অঙ্কগুলো আরামসে করা যাবে। তো দেখো, ফার্স্টে এই দুটো পয়েন্ট জানতে হবে। এই দুটো পয়েন্ট কি আছে? আলফা কণা যদি একটা মানে তেজস্ক্রিয় মৌল থেকে আলফা কণা বের হয় তাহলে নতুন মৌলটা যে সৃষ্টি হবে সেটা কি হবে? আলফা কণা বের হলে ধরো এটা একটা মৌল, সংকেত এক্স, নিচে জেড, উপরে এ। নিচে কি লেখা থাকে? নিচে প্রোটন সংখ্যা আর উপরে ভর সংখ্যা। নিচেরটাকে বলে প্রোটন সংখ্যা আর ভর সংখ্যা উপর। তাহলে এটার থেকে ধরো একটা আলফা বের হলো। আলফা মানে কি আমি যদি সেটা জানি তাহলেই বের হয়ে যাবে। আলফা মানে হলো এই যে ব্র্যাকেটে লিখে রাখছি একটা হিলিয়াম পরমাণু, হিলিয়াম পরমাণু একটা আলফা মানে। তো হিলিয়ামের সংকেত নিচে দুই হয়, মানে প্রোটন দুই, ভর সংখ্যা চার। তাহলে দেখো তো এটার থেকে যদি একটা আলফা বের হয় তার মানে কি আসলে একটা হিলিয়াম বের হচ্ছে না? তার মানে হিলিয়াম যদি একটা বের হয়, এটা নিচে যা ছিল তার থেকে নিচে কত কমবে? দুই কমবে। আর উপরে যা ছিল ভর সংখ্যা যা ছিল, হিলিয়াম বের, আলফা বের হওয়া মানে হিলিয়াম বের হওয়া, তার মানে উপরে কত কমবে? চার কমবে না? একটা আলফা বের হচ্ছে মানে একটা হিলিয়াম বের হচ্ছে, তার মানে নিচ থেকে দুই কমবে আর উপর থেকে চার কমবে। তা নতুন যে জিনিসটা তৈরি হবে তার নিচে জেড মাইনাস টু মানে প্রোটন সংখ্যা জেড মাইনাস টু আর ভর সংখ্যা এ মাইনাস ফোর। তো এখানে আলফাটা এভাবে না দিয়ে এভাবেও লেখা থাকতে পারে। এখানে লিখলে মাইনাস আলফা লেখা হবে, আর এদিকে যদি লেখে তাহলে প্লাস আলফা লেখে, মানে ব্যাপার কিন্তু একই, একটা আলফা বের হলো আর যে নতুন জিনিসটা তৈরি হবে শর্টকাটে মনে রাখবে নিচে দুই কমবে উপরে চার কমবে, বাস। আর বিটা, আচ্ছা একটা উদাহরণ, এখানে একটা উদাহরণ দিয়েছি। ধরো ইউরেনিয়াম, ইউরেনিয়াম একটা মৌল আছে যার নিচে প্রোটন সংখ্যা বিরানব্বই, ভর সংখ্যা দুশো আটত্রিশ। তাই যে একটা আলফা প্লাস আলফা এদিকে দিয়েছি, তার মানে কি একটা আলফা বেরোলো, তার নিচে কি হবে? দুই কমবে নব্বই, আর উপরে কি হবে? দুশো দুশো আটত্রিশ ছিল তাই চার কমবে দুশো চৌত্রিশ। আর এই মৌলটার নাম হলো থোরিয়াম, নব্বই যার থাকে তার নাম থোরিয়াম হয়। তো ওগুলো লাগবে না, মেনলি নিচে আর উপরের সংখ্যাটা কিভাবে বের করে এটাই জানলেই হবে। এবার বিটা কণা নির্গত হলে কি হয়? বিটা কণা নির্গত হলে এই মৌলটাই ধরো নিলাম, এই এক্স মৌলটা প্রোটন সংখ্যা জেড, ভর সংখ্যা এ। বিটা মানেটা কি? সেটা যেমন আলফা মানে হলো হিলিয়াম, সেরকম বিটা মানে হলো এই যে ইলেকট্রন, বিটা মানে একটা ইলেকট্রন, ইলেকট্রনের সংকেত কিন্তু এটা, নিচে মাইনাস ওয়ান উপরে জিরো হয়। তো একটা বিটা বের হলে কি হওয়ার কথা? নতুন মৌলটা Y Z minus one A, নিচে এক কমবে, বের হয়ে যাচ্ছে মানে কি নিচে এক কমবে আর উপরে তো জিরো আছে, কমবে পারবে না। তাহলে হওয়ার কথা ছিল কিন্তু জেড মাইনাস ওয়ান, তো আমি জেড প্লাস ওয়ান কেন লিখলাম?
একটা জিনিস বের হয়ে যাচ্ছে তো বের হয়ে গেলে তো মাইনাস হবে, এখানে না মাইনাস হয়েছিল, তাহলে এখানে প্লাস কেন লিখলাম? মাইনাসটা হবে না, এটা ভুল, প্লাসই হবে। কারণ কি, বিটা বের হচ্ছে ঠিক আছে, তার জন্য একটা এক একের মানে মাইনাস হওয়ার কথা, কিন্তু দেখো তো আগে ছিল জেড, জেড বিটা বের হচ্ছে তার জন্য একটা মাইনাস, কিন্তু এর নিচেও তো একটা মাইনাস আছে, নিজস্ব মাইনাস আছে একটা, সেই মাইনাসটা যদি নেই তাহলে কি হচ্ছে, জেড প্লাস ওয়ান হয়ে যাচ্ছে না? তো সেই জন্য বিটা বের হলে কি বলে এক বাড়বে, বের হচ্ছে কিন্তু তা সত্ত্বেও নিচে এক বাড়ছে, মানে প্রোটন সংখ্যা এক বৃদ্ধি পাবে। আর উপরে তো জিরো ছিল, তাই উপরে যা আছে তাই থাকবে, উপরে কোনো চেঞ্জ আসবে না, বুঝতে পারছো? আর বিটাটা এখানে মাইনাস বিটা না দিয়ে এখানে প্লাস বিটা দেওয়া যায়, একই ব্যাপার, প্লাস বিটা, ব্যাপার কিন্তু একই, বিটা বের হচ্ছে। তো দেখো এখানে যে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ নেওয়া হলো একটা মৌল, একটা যে বিটা বের হলো, নতুন মৌলটা যে তৈরি হবে তার কি হবে, এক বৃদ্ধি পাবে নিচে, নিচে ছিল প্রোটন সংখ্যা বিরানব্বই, এক বৃদ্ধি পেলে হয় তিরানব্বই, আর তিরানব্বই ন্যাপচুনিয়ামের সংকেত, এনপি সংকেত ন্যাপচুনিয়াম, আর উপরে যা আছে তাই হবে। তো এগুলো জাস্ট দুটো এক্সাম্পল দিলাম, এবার এটার উপর বেস করে কিছু অঙ্ক করবো, এই অঙ্কগুলো করলে একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আজকের ফার্স্ট অঙ্ক দেখো, একটা নিউক্লিয়াস এই সংকেত দিয়ে দিয়েছে এ, নিচে নব্বই উপরে দুইশো চৌত্রিশ, তারপর বি, নতুন যে জিনিসটা তৈরি হলো বি প্লাস টু আলফা, মানে সোজা কথা দুটো আলফা বের হলো। তো কোশ্চেন কি, বি এর পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা কত? বি এর পরমাণু ক্রমাঙ্ক মানে কিন্তু প্রোটন সংখ্যা, এটা মাথায় রাখবে, পরমাণু ক্রমাঙ্ক তারপর পারমাণবিক সংখ্যা, এগুলো মানে কিন্তু প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যার তিনটা নাম হয়, প্রোটন সংখ্যা, পরমাণু ক্রমাঙ্ক আর পারমাণবিক সংখ্যা। তো পরমাণু ক্রমাঙ্ক চাইছে মানে কি প্রোটন সংখ্যা চাইছে, মুখে মুখে হিসাব হবে। দেখো দুটো আলফা বের হয়েছে, আলফা বের হলে কি নিয়ম ছিল যে প্রোটন সংখ্যা কত, একটা আলফার জন্য কত দুই কমে, তাহলে এখানে কত দুটো আলফা বের হয়েছে, তার মানে কত চার কমবে। তো নব্বই প্রোটন সংখ্যা নিচেরটাকে বলে নব্বই বিয়োগ চার, এই পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা একটার জন্য দুই কমছে, তাহলে দুটার জন্য কত চার কমবে, মানে ছিয়াশি হবে। আর উপরে কত ছিল দুইশো চৌত্রিশ ভর সংখ্যা, ভর সংখ্যা একটা আলফার জন্য কমে চার, তাহলে দুটো আলফার জন্য কত কমবে, চার দুগুণ আট কমবে, আট বিয়োগ করলেই হয়ে গেল দুইশো ছাব্বিশ হবে, মানে ছিয়াশি আর দুইশো ছাব্বিশ এটা অ্যান্সার, বুঝতে পারছো? এবার দুই নাম্বার, এটা একটু অন্যরকম আছে। দেখো একটি তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস এক্স থেকে দুটি বিটা এবং একটি আলফা কণা নির্গত হলো, এটা বলা আছে। এবার কোশ্চেন দুটো কোশ্চেন দিচ্ছে, পরীক্ষায় হয়তো দুটো কোশ্চেন আসবে না, কিন্তু তাও যে কোনো আসতে পারে, তাই দুটোই শিখে রাখা ভালো। দেখো ফার্স্ট কোশ্চেনটা কি দিয়েছে, আচ্ছা ফার্স্ট নিউক্লিয়াসটা লিখি, এক্স কোশ্চেনে ছিল এক্স, প্রোটন সংখ্যা ভর সংখ্যা কিছু বলা নেই, তা আমি ইচ্ছা মতো ধরে নিলাম, জেড নিচে ধরলাম উপরে এ ধরলাম, যেটা সাধারণত ধরে আর কি। কয়টা ফার্স্টে বিটা কণা গেছে দুটা, মাইনাস টু বিটা, তা দুটা বিটা কণা গেলে কি হয়, নিয়মটা কি ছিল? দুটা বিটা কণা গেলে একটা বিটার জন্য কি হয়, একবার নিচে একবারে না, প্রোটন সংখ্যা একবারে, তা দুটা বিটা কণা বের হচ্ছে, তার মানে দুই বাড়বে। আর প্রোটন সংখ্যা যেহেতু চেঞ্জ হচ্ছে মৌলের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তো জেড একটার জন্য একবারে, তো দুটার জন্য দুই বাড়বে। আর উপরে তো বিটার জন্য কোনো চেঞ্জ হয় না, বিটা বের হলে উপরে উপরে কোনো চেঞ্জ হয় না। এরপরে কি হয়েছে দেখো, এরপরে বলছে একটা আলফা কণা নির্গত হয়েছে, মাইনাস আলফা দিলাম, একটা আলফা। তো একটা আলফা হলে নিয়ম কি, আলফা নিয়ম নিচ থেকে দুই কমে আর উপর থেকে চার কমে। তো নিচ থেকে যদি দুই কমে, এখানে তো আছেই জেড প্লাস টু, এবার যদি দুই বিয়োগ করি তাহলে দুইটা ক্যান্সেল হয়ে যাবে, আবার জেডে ফিরে আসবে না, মানে দুই কমলে তো দুই ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এক্স দিয়ে লিখি, নিচটা সেম থাকলে ওই চিহ্নই হয়, প্রোটন সংখ্যা সেম থাকলে। তো এখানে দুই বেশি ছিল, একটা আলফা বের হলো, আলফা নিয়ম কি দুই কমবে নিচে, তো জেড হয়ে গেল আবার। আর উপরে চার কমবে, উপরে এ ছিল তো এ মাইনাস ফোর হবে। এটাই ফাইনাল অ্যান্সার। তো কোশ্চেনটা কি ছিল, পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যার কিরূপ পরিবর্তন হবে। তার মানে এই যে এটা আর এটা, মানে প্রথমটা ফাইনালটা দেখো তো, পরমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যা একই থাকবে আর ভর সংখ্যা চার কমবে, এটাই অ্যান্সার প্রথমটার শেষেরটায়। আর দুই নাম্বারটা কি চাইছে দেখি, আদি নিউক্লিয়াস আর প্রাপ্ত নিউক্লিয়াসের মধ্যে সম্পর্ক কি। আদি নিউক্লিয়াস মানে এই যে প্রথমটা, আর প্রাপ্ত নিউক্লিয়াস মানে শেষেরটা, এই দুজনের মধ্যে সম্পর্ক কি। সম্পর্ক মানে আইসোটোপ, আইসোটোন, আইসোবার, এই তিনজনের মধ্যে কি হবে এটাই লিখতে হবে। তো এই তিনটা জিনিস নিয়ে আমার একটা ভিডিও করা আছে, মানে আমার চ্যানেলটা একটু সার্চ করবে তাহলেই দেখতে পারবে, আইসোটোপ, আইসোটোন, আইসোবার, মানে এক সেকেন্ডে মনে রাখার বুদ্ধি আমি ওখানে বলে দিয়েছিলাম, একটা ভিডিও আছে দেখবে। তো আমি আবার একবার বলে দিচ্ছি, প্রথমটার শেষটার নিচে কি সেম আছে, প্রোটন সংখ্যা সেম আছে না, তাহলে এটা আইসোটোপ হবে। যদি নিউট্রন সেম থাকতো তাহলে আইসোটোন, আর যদি ভর সংখ্যা সেম থাকতো তাহলে হতো আইসোবার। তো প্রথম আর শেষটার প্রোটন সমান আছে, মানে সম্পর্কটা হবে আইসোটোপ, এটাই ফাইনাল অ্যান্সার। এটা একটু ভেঙে ভেঙে বোঝালাম, এর পরের গুলো একটু তাড়াতাড়ি করতে হবে, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আচ্ছা এবার দেখো তিন নম্বর অঙ্কটা কি বলছে, এক্স নিচে বিরানব্বই উপরে এ, মানে প্রোটন সংখ্যা দেওয়া আছে ভর সংখ্যা নেই। উৎপন্ন হলো ওয়াই, নিচে জেড উপরে দুশো চৌত্রিশ, এটার আবার উল্টা, এটার ভর সংখ্যা দেওয়া আছে প্রোটন সংখ্যা দেওয়া নেই, প্লাস আলফা মানে একটা আলফা বের হয়েছে, তাহলে এ এবং জেড কত, এ এবং জেড কত, এটাই চাইছে তো, হ্যাঁ এ এবং জেড কত এটা চাইছে। তো দেখো এগুলো তো মুখে মুখে হবে। এই মৌলটার ভর সংখ্যা এ ছিল, একটা আলফা বের হয়েছে, তার মানে কত চার কমছে না, তো দেখো তো চার কমার পরে মানে আলফা বের হয়েছে, চার কমার পরে দুইশো চৌত্রিশ আসছে, তাহলে নিশ্চয়ই এটা চার বেশি ছিল, এটার থেকে চার কমার পরেই তো দুইশো চৌত্রিশটা আসছে, তাহলে এ সমান সমান কি হবে, এ সমান সমান হবে দুইশো চৌত্রিশ যোগ চার মানে দুইশো আটত্রিশ হবে। এটার আবার উল্টা কেস, এটা শুরুতে বিরানব্বই ছিল, আলফাটা বের হওয়ার পর জেড হয়েছে, তাহলে জেড মানে কত হবে, বিরানব্বই ছিল শুরুতেই, তা একটা আলফা বের হলে নিচে কত দুই কমে না, দুই কমলে নব্বই হবে অ্যান্সার। বিরানব্বই মাইনাস দুই নব্বই। বুঝছো তো? এটার ক্ষেত্রে যোগ হলো কেন? কারণ এটার থেকে দুশো চৌত্রিশ আসছে, তাহলে এটা চার বেশি ছিল, আর এইখানে এটা দেওয়া আছে, এটার থেকে জেড হয়েছে, তার মানে এটা দুই কম আছে। এটা তারপরে এটা দেখো, এটাও একটা ভালো অঙ্ক, এটা কোনো সংখ্যার অঙ্ক নেই, বলছে এক্স নিচে এ উপরে বি আর ওয়াই নিচে সি উপরে ডি, এটা হলে ও এখানে মনে হয় একটা মিসিং আছে, প্লাস আলফা হতো এখানে, এই কোশ্চেনটা প্লাস আলফা হতো, মানে ওয়াই নিচে সি উপরে ডি প্লাস আলফা, মানে একটা আলফা বের হয়েছে। এইদিকে দিয়ে দিই আলফাটা, এখানে দিয়ে দিই, বোঝা যাচ্ছে না, মাইনাস আলফা এখানে দিয়ে দিলাম, মানে সোজা কথা আলফা বের হচ্ছে, এটার থেকে একটা আলফা বের হওয়ার পর এটা তৈরি হলো, তাহলে এই জিনিসটার মান কত? A plus B minus C minus D সমান সমান কত হবে? দেখো একটা আলফা বের হলে যে জিনিসটা উৎপন্ন হয় তার কি হয়, নিচে দুই কম থাকে না, মানে এ থেকে সি তে গেছে, মানে সি তে কি দুই কম আছে না, এতে তার মানে দুই বেশি আছে, তার মানে আমি কি লিখতে পারি এ সমান সমান সি প্লাস টু, মানে এ থেকে দুই কমার পরেই তো সি আসছে, তাহলে সি প্লাস টু করলে মানে সি এর থেকে দুই বেশি আছে এ। একইভাবে উপরে এটার থেকে চার কমবে, তারপরে তো ডি আসবে, তাহলে বি সমান সমান ডি প্লাস ফোর লেখা যাবে না? এবার এই এ আর বি এর ভ্যালুটা এখানে বসিয়ে দিই, যার মান চাইছে আর কি, A plus B minus C minus D, এর মান আছে যে এটা সি প্লাস টু, আর বির মান আছে এটা ডি প্লাস ফোর, আর এখানে যেটা আছে সি আর ডি লিখে রাখলাম, এ আর বি এর মানটা বসালাম, তত সি সি কাটা যায়, ডি ডি কাটা যায়, কত থেকে চার আর দুই ছয় হবে অ্যান্সার। বুঝতে পারছো? রিলেশনটা বুঝতে পারলে এগুলো করা কোনো ব্যাপার না। আচ্ছা এবার পাঁচ নাম্বার অঙ্ক বলছে এটা আর এটা দেওয়া আছে, বলে কয়টি আলফা ও বিটা নির্গত হয়েছে, নির্গত হয়েছে মানে আদি নিউক্লিয়াস আর প্রাপ্ত নিউক্লিয়াস দেওয়া আছে, আলফা আর বিটা কয়টা বের হইলে এই ঘটনাটা ঘটবে সেটা বের করতে বলছে। দেখো এটাও মুখে মুখে করা যাবে, শুধু একটু বোঝো ভালো করে। ফার্স্টে এরকম যদি দেওয়া থাকে, শুরুটা আর শেষটা দেওয়া আছে, কয়টা আলফা বিটা বের হয়েছে, এটা যদি চায় তাহলে উপরে ফার্স্টে ভর সংখ্যা বিয়োগ করো, মুখে মুখে করতে পারো, দুইশো আটত্রিশ আর দুইশো ছয় বিয়োগ করলে কত হয়, আঠাইশ আর চার বত্রিশ হয়, ভর সংখ্যার পরিবর্তন কত হচ্ছে বত্রিশ। এবার একটা আলফা বের হলে ভর সংখ্যা কত চেঞ্জ কমতো, চার কমতো না, এখানে মোট ভর সংখ্যা কমছে বত্রিশ, তাহলে বত্রিশ বাই চার করে দাও, অ্যান্সার হয়ে যাবে। এটাই আট আলফা কণার সংখ্যা, আটটি আলফা কণা, মানে আলফা নির্গত হয়েছে আটটা। আর বিটা মানে এই দুজন বিয়োগ করে যা আসবে ভর সংখ্যা চেঞ্জটা, তাকে চার দিয়ে, একটা আলফার জন্য চার কমে ভর সংখ্যা। তো কেউ যদি বলো বিটার হিসাবটা করলাম না, বিটার জন্য তো ভর সংখ্যা চেঞ্জ হয় না, তাই বিটার হিসাব ভর সংখ্যায় দরকার নেই, তাই এই চেঞ্জটাকে চার দিয়ে ভাগ করলেই হয়ে গেল আটটা আলফা কণা। এবার বিটাতে আসি, আলফা কণা আটটা বের হয়েছে তো, আলফা কণা বের বের হওয়ার জন্য নিচে কত কমে, নিচে আট দুগুণ ষোলো কমবে না, মানে একটা আলফার জন্য দুই কমে, তাহলে আটটা আলফার জন্য কত হবে, ষোলো কমবে।
কিন্তু এটার বিয়োগফল দেখো তো কয়টা আছে, নিচে দুইজনের বিয়োগফল আছে দশ, বিরানব্বই থেকে বিরাশি বিয়োগ করলে হয় দশ, কিন্তু এইদিকে আটটা আলফা তো আমার গ্যারান্টি হয়ে গেছে, তো আটটা আলফার জন্য কমছে ষোলো, কিন্তু এদিকে অরিজিনালি কমছে দশ, ষোলো কমছে দশ আসলে আনতে হবে, কিন্তু আমার কমানো হয়ে গেছে ষোলো, তার মানে কি ছয় বাড়াতে হবে না? ষোলো থেকে যদি দশ কমানোতে আনতে হয় তাহলে আমার কি ছয় বাড়াতে হবে না? আর বিটার কথাটা মনে করো তো, বিটা তো এক একটা বিটা তো এক বাড়ায়, এক কিন্তু কমায় না, এক বাড়ায়। তাহলে আমার যদি ছয় বাড়াতে হয় তাহলে ছয়টি বিটা হবে, মানে অ্যান্সার হবে আটটি আলফা ছয়টি বিটা। বুঝছো? ভর সংখ্যা বিয়োগ করে চার দিয়ে ভাগ করে দিবে, বাস আলফা কণা বের হয়ে যাবে। এবার আলফা কণার জন্য কয়টা মানে প্রোটন সংখ্যা কমলো সেটা বের করবে, তারপরে এক্সট্রা যতটুকু বাড়ানো দরকার সেটাই বিটার সংখ্যা। আরেকটা করি তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। আরেকটা কোশ্চেন হলো, ধরো এক্স নিচে নব্বই উপরে দুইশো চৌত্রিশ দেওয়া আছে, দুইশো চৌত্রিশ এটা চার কিন্তু, হ্যাঁ, আর এখানে ওয়াই তেরাশি দুইশো দশ, একই কোশ্চেন, আলফা ও বিটা কয়টা কয়টা আলফা বিটা বের হয়েছে? তাহলে দেখো তো ফার্স্টে কি বলছি, ভর সংখ্যার বিয়োগ করো, চৌত্রিশ থেকে দুইশো দশ বিয়োগ করলে চব্বিশ হয়, তার মানে একটা আলফার জন্য চার কমে, তো চার দিয়ে ভাগ করতে হবে, তার মানে ছয়টি আলফা, আলফাটা তো সহজে বের হয়ে গেল। এবার কি বলছি, ছয়টা আলফার জন্য প্রোটন সংখ্যা কত কমবে, ছয় দুগুণ বারোটা কমবে না, একটার জন্য দুই কমে, তো ছয়টা ছয়টার জন্য বারো কমবে, কিন্তু অরিজিনালি প্রোটন সংখ্যা সাত কমেছে, নব্বই বিয়োগ তেরাশি করলে কত হয় সাত, কিন্তু আলফার জন্য হয়ে যাচ্ছে বারো, তো বারো কমা আর সত্যিকারের সাত কমা, তার মানে কি বারোর থেকে সাতে যেতে গেলে কি আমার পাঁচ বাড়াতে হবে, তার মানে একটা বিটাতে এক বাড়ে, পাঁচটা বিটাতে পাঁচ বাড়বে, তার মানে অ্যান্সার হবে পাঁচটি বিটা। কেউ যদি এখনো না বোঝো এই দুটো অঙ্ক মানে ভিডিওটাকে আবার ব্যাক করে আবার কথাগুলো একটু ধৈর্য ধরে শোনো, ক্লিয়ার কনসেপ্ট চলে আসবে, কোনো ব্যাপার না, এগুলো অঙ্ক করা কিন্তু কোনো ব্যাপার না। আর একটা অঙ্ক বাড়িতে করো, দিয়ে দিই এক্স বিরানব্বই দুইশো চৌত্রিশ, এটার থেকে ওয়াই প্লাস টু বিটা, তা বলছে ওয়াই এর প্রোটন সংখ্যা প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা কত, ভর সংখ্যা কত। আচ্ছা আশা করি সবাই বুঝতে পারছো অঙ্কগুলো, না বুঝলে আরেকবার দেখবে তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। এগুলো অঙ্ক কিন্তু ANM GNM, তারপরে group C group D rail WBP KP এগুলোতে কিন্তু আসবে, পিএসসি আর class 10 এর জন্য ইম্পর্টেন্ট, class 10, ক্লাস টেনে তো এই চ্যাপ্টার গুলো আছে, তো সবাই ভালো করে করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।